Point is the caption. জজ সাহেব, আপনি লেখা থন।
সবাই চিল্লা চিল্লি করো, জজ সাহেব আসতেছে, জজ সাহেব হাজির।
Sorry sir, sorry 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 sir. Order, order, order. আদালতের কার্যক্রম শুরু করা হোক।
মহামান্য আদালত, আজকে ভরাক্রান্ত হৃদয় নিয়ে আপনার কোর্টে হাজির হলাম। মহামান্য আদালত, আমার মক্কেল মিয়া খলিফা সে একজন তেরো বছরের যুবতী সতী নারী। এই জনি সিং গত বিশ বছর ধরে আমার মক্কেলকে ধর্ষণ করার চেষ্টা করেছে এবং একাধিক ভাগ করেছে। আমার মক্কেল সে এখন পোয়াতি, এর দায়ভার কে নিবে? মহামান্য আদালত, আমার মক্কেলের মান সম্মান এখন আপনার হাতে। এর সঠিক বিচার যদি আমি না পাই, এর মান সম্মানের দায়ভার কে নিবে? আপনি নিবেন? মহামান্য আদালত, আমার মক্কেল মিয়া খলিফা এই দুশ্চরিত্র জনি সিংকে বিশ্বাস করে তার রূপ যৌবন সব তাকে বিলিয়ে দিয়েছে। তার সরলতার সুযোগে তাকে আমার মক্কেলকে ব্যবহার করে এবং মহামান্য আদালত একাধিকবার তাকে ভঙ্গসং করে।
অবজেকশন কানামাছি বন্ধন। আমার এই প্রতিপক্ষ উকিলের কথার কুটকি মাথা কিছুই নাই। মহামান্য আদালত, আমার মক্কেল জনি সিং অত্যন্ত একজন নম্র ভদ্র মানুষ। তাকে এই দুশ্চরিত্রা মিয়া খলিফা একটি মিথ্যা মামলায় বারবার ভাসানোর চেষ্টা করছে। আমি আপনার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি এই মামলাটাকে সুষ্ঠু তদন্ত চোখে দেখবেন। মহামান্য আদালত, your honour, আমার মক্কেল যেহেতু একজন নির্দোষ, আমি আপনার কাছে তার বেকসুর খালাস চাই।
অবজেকশন your honour, আমার কাছে এমন একজন সাক্ষী আছে, কুখ্যাত বিখ্যাত সেবুদা, তাকে হাজির করার জন্য আমি আপনার কাছে অনুমতি চাচ্ছি।
Order, order, order. সাক্ষীর হাতে পায়ে ধরে তাকে অনুমতি দেওয়া হলো।
সাক্ষী সেবুদা হাজির। আমি যাহা বলিব মিথ্যা বলিব, সত্য কখনো বলবো না।
আমি যাহা বলিব মিথ্যা ছাড়া সত্য বলিব না। এই, আপনি যাহা দেখেছেন সব খুলে বলেন।
এই হারামজাদা, আমি তোকে জামা কাপড় খুলতে বলছি? যা দেখেছ সেটাই বল।
দেখি না চোখে, শুনি না কানে, যা করি পেটের ভোকে। মহামান্য জজ সাহেব, আপনি একজন এই মাতাল সাক্ষীর সাক্ষীর ভিত্তিতে আমার অবলা সরলা জনি সিংকে আপনি শাস্তি দিতে পারেন না জজ সাহেব। Point is the caption. জজ সাহেব, আপনি লেখা থন।
বেতাল মাতাল সাক্ষী নহে গ্রাহ্য, এই মামলা সাক্ষী হতে হবে সুস্থ সবল পুষ্টি সমৃদ্ধ। এই মামলার উপযুক্ত সাক্ষী না থাকায় আগামী পঁয়ত্রিশ তারিখ পর্যন্ত মুলতবি ঘোষণা করা হলো।